আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, কক্সবাজার বিমানবন্দরের অফিসিয়াল ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদকে কিভাবে দীর্ঘমেয়াদী করবেন, কিভাবে পানি পড়া মুক্ত করবেন, কিভাবে রুম ছাদ ভিজা এবং ওয়াল ভিজা ও স্যাঁতসেঁতে থাকা এইগুলো থেকে মুক্ত রাখবেন এবং বিল্ডিংয়ের ছাদকে বিল্ডিংকে টেকসই রাখতে কিভাবে আপনার রং করলে, বিল্ডিংয়ের রং করলে এই রঙগুলো দীর্ঘমেয়াদী থাকবে সেই সম্পর্কে আমি আপনাদের মাঝে বলবো। তার আগে আমি আপনাদের মাঝে কিছু কথা বলি, সেটা হলো এই ভিডিওগুলা আপনারা যদি পেতে চান এবং এই বিল্ডিং সংক্রান্ত বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই Engineering Technology BD ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এখন আপনাদের মাঝে যে বিষয়টি বলবো সেটা হলো যে সমস্ত বিল্ডিংগুলায় অতিরিক্ত রুমের মধ্যে গরম লাগে, সেই গরম থেকে কিভাবে সমাধান হবেন সেটা সম্পর্কে আমি বিস্তারিত বলবো। তো আপনারা জানেন যে সমস্ত বিল্ডিংগুলা একতলা বিল্ডিং অথবা দুতলা বিল্ডিং অথবা বহুতল বিশিষ্ট ভবনের বিল্ডিংয়ের টপ ফ্লোরের যারা থাকে তারা সকালবেলা থেকে দুপুর অবধি যে রৌদ্রটা হয়, এই সূর্যের আলোটা যখন আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়ে, পড়ার পরে ছাদটা যখন গরম হয়, গরম হওয়ার পরে অর্থাৎ 12টার পরের থেকেই আপনার রুমের মধ্যে পর্যাপ্ত পরিমাণ গরম পর্যায় কমে পড়তে থাকে। এই গরমটা ছাদ যখন গরম হয়, ছাদের গরম, এই গরমটা কিন্তু অন্য অন্য গরমের মতো না, এই গরমটা কিন্তু ভ্যাবসা এবং অসহ্যকর গরম। যে গরমের কারণে অসহ্য যন্ত্রণার মধ্যে আপনারা এইখানে আমরা যদি রুমের মধ্যে থাকি তাহলে দেখা যায় কেমন যেন শ্বাসকষ্ট হতে যায় এবং ছোট বাচ্চা যদি থাকে, শিশু বাচ্চা যদি আপনার বাসায় থাকে তাহলে দেখা যাবে যে ওদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এটা বাইরের যে তাপমাত্রা থাকে সেই তাপমাত্রার থেকে অনেক বেশি তাপমাত্রা দ্বিগুণ বা তার থেকে বহুগুণ বেশি হয়ে এই রুমের মধ্যে প্রতিফলিত হয়। তো এটা থেকে মুক্ত পেতে অবশ্যই এটা Engineering Technology BD সারা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে এবং আপনারা সেটা ইউটিউব চ্যানেলের সাথে থেকে দেখেছেন। এবং আমাদের বিভিন্ন সময় আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের প্রায় 47টা টিম কাজ করে। 47টা টিম এক একটা টিম এক একটা প্রযুক্তি নিয়ে কাজ করে। তো আমরা এখন যে বিল্ডিংয়ের ছাদের উপরে আছি এটা আমার কাজ করতেছে একের মধ্যে তিন, অর্থাৎ 100% ওয়াটারপ্রুফিং। অর্থাৎ এই বিল্ডিংয়ের ছাদের উপরে জলছাদ করা ছিল, সেই জলছাদের কিছু কিছু জায়গায় উঠে গেছিলো, ড্যামেজ হওয়ার কারণে উঠে যায়। উঠে যাওয়ার পরে এবং ওইগুলা যেগুলো থাকছিল প্যাটার্ন স্টোন, সেই প্যাটার্ন স্টোনগুলো উঠানো হয়েছে। উঠানোর পরে আপনারা দেখছেন যে এখানে এই বিল্ডিংয়ের ছাদে প্রচুর পরিমাণ ফাটল ছিল।
প্রচুর পরিমাণ ফাটল ছিল, সেই ফাটলগুলা আমরা জয়েন্ট প্লেট দিয়ে রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করার পরে এইখানে আমাদের আগে কেমিক্যাল দিয়ে ওয়াটারপ্রুফিং করে নেওয়া হয়েছে। তো দর্শক, এখানে ওয়াটারপ্রুফিংটা আমি আপনাকে নিশ্চিত করি, সেটা হলো ওয়াটারপ্রুফিং এমন একটি জিনিস যেটা আমরা এক কোট যদি ওয়াটারপ্রুফিং ব্যবহার করি, এই ওয়াটারপ্রুফিং করার পরেই আপনার বিল্ডিংয়ের ছাদে পানি বাঁধা রেখে মাছ চাষ করতে পারবেন, এক ফোঁটা পানিও আপনার বিল্ডিংয়ের ছাদে প্রবেশ করবে না। তো এর পরবর্তীতে যে বিষয়টা আসছে সেটা হলো ওয়াটারপ্রুফিং করার পরে এখানে আমাদের কিছু মেমব্রেন বা পিগমেন্ট, এখানে আপনারা দেখছেন ম্যাশ, বিভিন্ন ধরনের প্রযুক্তি, আমরা তিনটা প্রযুক্তি দিয়ে আমরা বিল্ডিংয়ের ছাদে ওয়াটারপ্রুফিং, হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিংয়ের কাজ করি। তো সেইভাবে আমরা এটাতে আমরা ম্যাশ দিয়ে কাজ করতেছি এবং এই ম্যাশটা দেওয়ার উদ্দেশ্য হলো আমরা এক একটা টেকনোলজিতে এক এক ধরনের কেমিক্যাল ইউজ করি। তো এই কেমিক্যালগুলো হলো আপনি দেখেন যে এইটা অত্যন্ত আঠালো, আমরা যে পাটা দিয়েছি পাটা টানতে লাগলে কেন এই হচ্ছে এটা ধরতে পারছি না, পাটা টানতে লাগলে কিন্তু আমাদের ধরে রাখছে, কারণ এটা অত্যন্ত আঠা এবং সবেমাত্র কেমিক্যালটা ব্যবহার করা হয়েছে, মানে ঘন্টা দুয়েক হয়েছে, এটা এখনও শুকায়নি। এটা যখন শুকাবে অত্যন্ত ফ্লেক্সিবল হবে, এটা তখন টানলে আর ছিঁড়বে না, টানলেও ছিঁড়বে না। এবং এর উপর দিয়ে যদি আপনি পানি বাঁধায় রাখেন, এক ফোঁটা পানিও আপনার রুমের ছাদের মধ্যে প্রবেশ করবে না। আর পানি যদি আপনার রুমের মধ্যে না প্রবেশ করে তাহলে আপনি দেখেন উপকার হচ্ছে কোন দিক থেকে, আপনার ছাদের সিমেন্ট বালি খোয়াগুলো ড্যাম হবে না, ড্যামেজ হচ্ছে না এবং রডে পানি লাগতেছে না। রডে পানি লাগলেই তো আপনার রডগুলো যখন ফুলবে তখন রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে, ছাদে বিভিন্ন সময় ক্র্যাক আসবে এবং রুম ছাদের যে রঙগুলো করবেন সে রঙগুলো নষ্ট হয়ে যাবে, সাইড ওয়াল ভেজা থাকবে, ওয়ালের রঙগুলো নষ্ট হয়ে যাবে, ভ্যাপসা গন্ধ বেরোবে। বাসায় যদি শিশু বাচ্চা বা বয়স্ক বৃদ্ধ বাবা মা দাদা দাদি থাকে তাদের শ্বাসকষ্ট বা অ্যাজমা হাঁপানি হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ধরনের সকল কিছু থেকে প্রতিকার পেতে আমরা কি করি, যখন বিল্ডিংয়ের ছাদ নষ্ট হয় সেই বিল্ডিংয়ের ছাদে আমরা সিমেন্ট বালি খোয়া দিয়ে আমরা একটা ঢালাই দেই। সেই ঢালাই দিলে কী কী ক্ষতি হয় দেখেন, এই ঢালাইটা দিলে প্রথমত হলো অতিরিক্ত লোড হয়, দ্বিতীয়ত আমরা এখানে শুধু টাকা পয়সা ইনভেস্ট করি, টাকা পয়সা ইনভেস্ট করে কোনো উপকার হয় না। এর উদ্দেশ্য হলো কিভাবে উপকার হয় না, কারণ এইটা আপনার মূল ছাদে যখন ফাটল থাকে, মূল ছাদে ফাটল থাকার কারণে উপর দিয়ে যখন আপনি ঢালাই দিচ্ছেন, সেই ঢালাই দেওয়ার কারণে ওইখানে কেমিক্যাল আপনার সিমেন্ট বালি খোয়াগুলো যখন ঢালাই দিলেন, শুকানোর পরেই মূল ছাদের যে ফাটলগুলো আছে ঠিক ওইখান দিয়েই সোজা আবার ফাটল হচ্ছে। ফাটল হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে আবার আগের মতো পানি পড়তেছে। আপনি রাজমিস্ত্রির কাছে যাচ্ছেন বা যারা এখন পর্যন্ত কেমিক্যাল সম্পর্কে বা এই ধরনের কাজ সম্পর্কে যে সমস্ত ইঞ্জিনিয়ারগুলো অনভিজ্ঞ আছে, অনেকেই আছে যারা এগুলো সম্পর্কে এখনও বোঝে নাই। তো যারা বোঝে না তারা আপনাকে আবার বলতেছে আপনার সুন্দর করে আবার এই আপনার নেট দিয়ে বা বিভিন্ন কিছু দিয়ে আবার ঢালাই দেন।
আপনি ওদের কথা মতো আবার উপর দিয়ে ঢালাই দিচ্ছেন। ঢালাই দেওয়ার পরে কি হচ্ছে, লোড আরও বেড়ে যাচ্ছে। পর্যায়ক্রমে যখন এরকম করতে করতে অতিরিক্ত লোডের কারণে বিল্ডিংয়ের ছাদটা ঝুলে পড়ে। ঝুলে পড়ার পরে আপনার বিল্ডিংয়ের ছাদকে আবার কেটে ফেলে নতুন করে ছাদ করার পরিকল্পনা অনেকেই দিয়ে থাকে। আমি আপনাদের বলতেছি Engineering Technology BD র পক্ষ থেকে এই ধরনের এক্সট্রা বা অতিরিক্ত কোনো ঝামেলার দরকার নাই। আপনারা নতুন বিল্ডিংয়ে যদি জলছাদ করেন, প্রথমত আপনাদের শর্ত থাকবে ওজনবিহীন জলছাদ। তাহলে ওজনবিহীন জলছাদ কি করবেন? ওজনবিহীন জলছাদ হলো আধুনিক প্রযুক্তি। এটা পাবেন 100% waterproofing, heat proofing, damp proofing. 100% waterproofing যেটা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে করা হয় এবং আমাদের যে প্রযুক্তিটা আছে ম্যাশ দিয়ে, এই ম্যাশ বা ফাইবার টেক দিয়ে করা হয়। এই ধরনের প্রযুক্তিগুলো দিয়ে আপনি যখন 100% waterproofing, heat proofing, damp proofing করছেন, যেটা জলছাদের বিকল্প ওজনবিহীন জলছাদ, তাহলে এটা দিয়ে আপনি কি করলেন, ওয়াটারপ্রুফিং হয়ে গেল, ড্যাম্প প্রুফিং হয়ে গেল। এখন আসলো আপনার বিল্ডিংয়ের হিট প্রুফিং সমাধান। আপনি এই দিকে ক্যামেরাটা ধরেন তো, এই দিকে তাকান, ক্যামেরার দিকে তাকাই দেখেন আপনার সূর্যের আলোটা যেদিক থেকে আসতেছে সেইখানে যদি এই সূর্যের আলোটা যেখানে পড়তেছে, এই সূর্যের আলোটা কিন্তু ব্যাক করে চোখে লাগছে। চোখে লাগার উদ্দেশ্য কি, এইখান থেকে এই আলোটা পড়ার সাথে সাথে এই হিটটাকে ব্যাক করে দিচ্ছে। সূর্যের আলোটাকে ব্যাক করে দেওয়ার কারণে এটা আপনার ছাদকে গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করতেছে। ছাদ যখন গরম হওয়া থেকে বাধাগ্রস্ত হচ্ছে, ঠিক তখন আপনার দেখবেন রুম ছাদগুলো আর গরম হচ্ছে না। আর রুম ছাদ যদি গরম না হয়, ছাদ যদি গরম না হয়, তাহলে রুমের মধ্যে আপনার হিট লাগবে না। আর রুমের মধ্যে হিট না লাগলে আপনার বাঁচবেন, সেটা হলো অসহ্য যন্ত্রণা থেকে বাঁচবেন। এসি একটার জায়গায় দুটো লাগান লাগবে না, ফ্যান একটার জায়গায় দুটো লাগান লাগবে না। আপনার বাসায় যদি শিশু সন্তান বা বাচ্চা থাকে, বৃদ্ধ বাবা মা দাদা দাদি থাকে, তাদের অ্যাজমা হাঁপানি নিয়ে কোনো টেনশন নাই, ওদের অনায়াসে স্বাচ্ছন্দ্যে আপনারা জীবনযাপন করতে পারবেন। তো এই ধরনের কাজগুলা এবং ওজনবিহীন জলছাদগুলা করার জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিশেষে আমি আপনাদের এই কক্সবাজার বিমানবন্দরের ছাদের যে আরও কয়টা বিল্ডিংয়ের ছাদের কাজ চলমান আমাদের, তো এই সবগুলো ছাদের ভিডিও পেতে, আপডেট পেতে অবশ্যই engineering technology BD YouTube channel subscribe করে নেবেন এবং আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত আবারও দেখা হবে পরবর্তীতে কোনো ছাদে, এবং সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা মঙ্গল কামনা করে আজকের মতো এখান থেকে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।